আগের পর্বে অমরকন্টকের বেশ কয়েকটি দর্শনীয় স্থান তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। এই পর্বে আরও কতগুলি দর্শনীয় স্থান তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজকে তোমাদের নিয়ে যাব শ্রী সর্বোদয়া দিগম্বর জৈন টেম্পলে। এটি অমরকন্টকের জৈন টেম্পল নামেও পরিচিত। এই মন্দিরের সূক্ষ্ম সুন্দর কারুকার্য সকলের দৃষ্টি আকর্ষণ করে। এই সম্পূর্ণ মন্দিরের কারুকার্য যা তুমি দেখতে পাচ্ছ তা কিন্তু তৈরি রাজস্থানী মার্বেল পাথর দিয়ে। আর এই মন্দির তৈরি শুরু হয়েছে দু হাজার এক সাল থেকে। সামনের মন্দিরটি এগারো তলা বিশিষ্ট একশো একান্ন ফুট উঁচু। মূল মন্দির চওড়া একশো পঁচিশ ফুট এবং লম্বায় চারশো নব্বই ফুট। এই মন্দির তৈরিতে কোনো সিমেন্ট বা লোহার ব্যবহার হয়নি। মন্দিরটির মূল মূর্তি হল চব্বিশ টন ওজনের অষ্টধাতুর ঋষভনাথের মূর্তি। এখানে একাত্তর টন ওজনের মহাবীরের মূর্তিও স্থাপন করা হয়েছে। গোলাপি রঙের মার্বেল পাথরে তৈরি এই মন্দির যে একসময় এই স্থানের সবচেয়ে বড় মন্দির স্থাপত্য হতে চলেছে তা নিয়ে সন্দেহের কোনো অবকাশই নেই। আমাদের পরবর্তী গন্তব্য হল কল্যাণ সেবা আশ্রম। দক্ষিণ ভারতের মন্দির শৈলীতে নির্মিত এই আশ্রম অমরকন্টকের সর্ববৃহৎ আশ্রমগুলির মধ্যে একটি। এই মন্দিরের কারুকার্যও কিন্তু সকলের দৃষ্টি আকর্ষণ করবার মতো।
এই আশ্রম বাবা কল্যাণ দাস মহারাজের নামানুসারে। উনি এখানে বারো বছর তপস্যা করে সিদ্ধ হয়েছিলেন এবং তারপরেই উনি এই আশ্রমের নির্মাণ শুরু করেন উনিশশো আটাত্তর সালে। এই আশ্রম সম্পূর্ণ নির্মিত হয় উনিশশো চুরাশি সালে। এই আশ্রমটিকে খুবই সুন্দর করে সাজানো রয়েছে। আশ্রমে নিজস্ব ছাত্রাবাস রয়েছে, যেখানে গরিব বাচ্চাদেরকে পড়ানো হয়। এছাড়াও এই সংস্থার নিজস্ব কিছু স্কুল রয়েছে madhyapradesh ও অমরকন্টক এলাকায়। আশ্রমের ভেতরে অপূর্ব সুন্দর একটি বাগান রয়েছে। খুব সুন্দর করে সেই বাগানটি সাজানো গোছানো। আশ্রমের ভেতরে রয়েছে অপূর্ব সুন্দর একটি দুর্গা মন্দির, যেখানে নিয়মিত সকালবেলা চণ্ডীপাঠ এবং বিকেলবেলা যজ্ঞ হয়। যদি তুমি অমরকন্টকে ঘুরতে আসো তবে অবশ্যই এই জায়গাটিকে দর্শন করে যেও। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতরের দৃশ্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে সত্যি বলতে মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর যেটা তোমাদেরকে ভাষায় বলেও প্রকাশ করতে পারবো না। মন্দিরের ভেতরে প্রভু রাম, মাতা সীতা, প্রভু জগন্নাথ, প্রভু মহাদেব ও মা দুর্গার একটি মূর্তি রয়েছে। এর পরবর্তী স্থান যেখানে তোমাদের নিয়ে যাচ্ছি সেটি হলো দুর্গাধারা ওয়াটারফলস। শুনলাম এই জলপ্রপাতের জল অমরাবতী নদী থেকে আসছে। এই ওয়াটারফলসটির সামনে একটি শিব মন্দির এবং একটি দুর্গা মন্দির রয়েছে। তবে দুর্গা মন্দিরটি বন্ধ থাকায় তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে এই জলপ্রপাতের অবস্থান অমরকন্টকে নয়, ছত্তিশগড়ে। আসলে অমরকন্টক ঘুরতে এলে অমরকন্টকের বেশ কিছু সাইট সিন এই ছত্তিশগড়ের মধ্যেও পড়ে। প্রায় কুড়ি ফুট উঁচু থেকে নেমে আসছে জলধারা। এই জলপ্রপাতের সামনেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড। আর এই যজ্ঞকুণ্ডের সামনে থেকেই উঠে যাচ্ছে সিঁড়ি জলপ্রপাতের উপর দিকে যাওয়ার জন্য। হয়তো ওপর থেকে আরও সুন্দর লাগবে এই জায়গাটি। চলো তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। এই সিঁড়ি দিয়ে সোজা ওপরের দিকে উঠে গেলে আরও একটি জলপ্রপাত রয়েছে। চলো তোমাদের সেটাও দেখাবো। তার আগে দেখাবো ওপর থেকে কেমন লাগে জায়গাটিকে।
কিছুটা সিঁড়ি, তারপর কিছুটা পাথরের রাস্তা। ওপরে উঠে এলে এরকম আরও একটি জলপ্রপাত দেখতে পাবে। চলো এবার এখানের কিছু মানুষের মুখ থেকে শুনে নাও এই জলপ্রপাতের সম্পর্কে। সামনেই জলপ্রপাতের গর্জনের জন্য ওনাদের কথাটা আমি এখানে দিতে পারলাম না, আমি বলে দিচ্ছি ওনারা কি বলছিলেন। এই জলপ্রপাতের পাশ থেকে তিন কিলোমিটার হেঁটে ওনারা একটি গ্রামে গিয়েছিলেন, সেখান থেকে ওনারা চাল নিয়ে ফিরছেন। সামনের রাস্তা খারাপ এবং জঙ্গল, তাই আমাদেরকে যেতে না করছিলেন, কারণ ভাল্লুকের উপদ্রব আছে সেখানে। সেই গ্রামে এই ধারার পাশে আরও একটি দুর্গা মন্দির রয়েছে। হয়তো সেই দুর্গা মন্দিরের পাশ থেকে প্রবাহিত হচ্ছে বলে এই ধারার নাম দুর্গাধারা, তবে তা সঠিক কিনা বলতে পারবো না, এটি আমার ধারণা। পরবর্তী স্থান হল অমরকণ্টকের কবির চাবুত্রা। মহান সাধক কবির এই স্থানেই তপস্যা করেছিলেন এক বটগাছের নিচে। সেই গাছটিও তোমাদেরকে দেখাবো আমি। এখানে কবির কুণ্ড বা দুধধারার অবস্থান রয়েছে। সামনে তোমরা এখন যে কুণ্ড দুটি দেখতে পাচ্ছ, এই কুণ্ড দুটি দুধধারা কুণ্ড নামে পরিচিত। রোজ সকালে মা নর্মদা এখানে দুধধারা রূপে দর্শন দেন। এই সেই বটগাছ যে গাছের নিচে তপস্যা করেছিলেন সাধক কবির, তারই স্মৃতিতে এখানে একটি মন্দির ও একটি বেদিও তৈরি করা রয়েছে। এবার তোমাদেরকে নিয়ে যেতে চলেছি ভাগরনালা সিদ্ধি গণেশ মন্দিরে। এই মন্দিরে যে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে তা নিয়ে বহু মত প্রচলিত রয়েছে। কারোর কারোর মতে এই গণেশ নাকি রোজই একটি দানা চালের মতো বাড়ে। বহু বছর ধরে এখানে গণেশ ঠাকুরের এই মূর্তি বিরাজমান। কালচুরি সময়কাল থেকেই এখানে বহু মন্দিরের অবস্থান ছিল, তবে পরবর্তীকালে এই মন্দিরটিকেই সংস্করণ করা সম্ভব হয়েছে। কাছেই পুরনো মন্দিরের একটি ধ্বংসাবশেষ রয়েছে, সেটিও তোমাদেরকে দেখিয়ে দেব। পাহাড়ের গায়ে সিঁড়ি বাঁধানো রয়েছে, সেই সিঁড়ি দিয়ে কিছুটা উঠে গেলেই দেখতে পাবে তোমরা ডান দিকে একটি ভগ্ন মন্দির, আর বাঁদিকে রয়েছে একটি জলধারা। কালচুরি সময়কালে নির্মিত এই মন্দির, শুনলাম এখানে ভগবান শিবের অবস্থান ছিল। এই মন্দির এখন ভগ্নাবস্থায় রয়েছে। মন্দির ভগ্ন হলেও মন্দিরের গায়ে কিছু কিছু কারুকার্য অবশিষ্ট রয়েছে, যা দেখলে বোঝা যায় সেই সময়ের কারুকার্য কীরকম হতে পারে, বা মন্দিরটি যদি এরকম দশা না হতো তবে মন্দিরটি কতটাই না সুন্দর হতো। এই মন্দিরের পাশ থেকে সোজা উঠে গেলেই পড়ে আরও একটি জলধারা, নাম ভাগারনালা। আমরা এখন সেটাই দেখতে যাচ্ছি। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে উঠে যেতে হবে এই ওয়াটারফলস দেখতে হলে।
झरना का नाम क्या थी?
এই যে সাধু বাবাকে তোমরা দেখতে পাচ্ছ, এই সাধু বাবাই আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে এসেছিলেন এই ভাগরনালা দেখার জন্য। আমরা যেহেতু শীতকালে গিয়েছিলাম তাই জলস্ফীতি সেই পরিমাণ নেই, তবে তোমরা যদি বর্ষাকালে এখানে আসো তবে বুঝতে পারবে এই জলধারার আসল রূপ কী। অনেকেই বড় বড় বিশাল দুই পাথর টপকে নিচে নেমে গিয়ে এখানে দাঁড়িয়ে ঝর্ণার পাশে ছবি তুলেছে। তবে আমার এত সাহস ছিল না দেখে আমি দূর থেকেই তোমাদের দেখানোর জন্য ছবিটা তুললাম। গণেশ মন্দিরের পাশেই রয়েছে কালচুরি সময়কালের গৌরীকুণ্ড। তবে অনেকের মান্যতা এই কুণ্ড তারও আগের, গণেশ ঠাকুরের এখানেই জন্ম হয়েছিল। পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসবো অমরকন্টকের আরও কিছু সাইট সিন নিয়ে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। আর যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমার কাছে তার নোটিফিকেশান চলে যায়। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।